আসসালামু আলাইকুম, কেমন আছেন পৃথিবীবাসী? যে যেখান থেকে আছেন আমার সাথে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি কোরআনিক এই আলোচনায়। তো আমরা আজকে আলোচনা করব সুরা বাকারার একশো সত্তর এবং একশো একাত্তর নং আয়াতের অর্থ। খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যদি মিস করে যান আসলেই আপনি অনেক বড় কিছু হারিয়ে ফেলবেন, এটাই বলবো। তো সাথেই থাকুন, তথ্যগুলো জানুন, ইনশাল্লাহ আশা করি এটা আপনাকে আমাকে হেদায়েতের পথে নিয়ে আসবে। সুরা বাকারার একশো সত্তর এবং একশো একাত্তর দুইটা আয়াতের অর্থ আমরা জানবো ইনশাল্লাহ। আর আয়াতগুলো তেলাওয়াত করবো না, যেহেতু অনেক বড়, সময় লাগবে বেশি, যে কারণে আর ওদিকে যাচ্ছি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা বাকারার একশো সত্তর নং আয়াতের অর্থ, আর যখন তাদেরকে বলা হয় তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছেন, তারা বলে বরং আমরা অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদেরকে যার উপর আমরা তাদেরকে পেয়েছি। যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বুঝে এবং হেদায়েতপ্রাপ্ত না হয় তাহলেও কি? তো এই কথাটা, শেষের যে কথাটা বলা হয়েছে, যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বুঝে এবং হেদায়েতপ্রাপ্ত না হয় তাহলেও কি, এই কথাটা সরাসরি আল্লাহ তাআলা একটা প্রশ্ন করেছেন বিস্ময়ের সাথে, যে যারা তাদের পিতৃপুরুষদের দোহাই দিয়ে বলে যে আমরা পিতৃপুরুষদেরকে যেভাবে পেয়েছি দেখেছি সেভাবেই আমরা আমল করে যাব, তো তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বুঝে এবং হেদায়েতপ্রাপ্ত না হয় তাহলেও কি তারা তাদেরকে এভাবে অনুসরণ করে যাবে? তো এই লোকগুলোর ব্যাপারে আর কি বলা যেতে পারে, এবং এই লোকগুলো কারা? যেমন এদের মধ্যে একটা আছে মুশরিক। মুশরিক যারা শিরক করে, সেটা হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে এবং ইহুদি হতে পারে, যারা তাদের ইচ্ছা মতো দেখা যায় যে এমন কাউকে ইবাদত করে যাচ্ছে, পূজা করে যাচ্ছে, যার ইবাদত করতে কোরআনে বা কোনো কিতাবে কখনোই বলা হয়নি। তারা নিজেদের ইচ্ছা মতো, মন গড়া মতো, অতীতে কোনো একটা মানুষ শ্রেণী যারা এগুলো সৃষ্টি করে গেছে তাদের ইচ্ছা মতো, আর তাদেরকে যারা পরবর্তীতে ওই অবস্থায় পেয়েছে তারা তাদেরকে ঠিক ওই অবস্থায় অনুসরণ করে যাচ্ছে। কিন্তু আমাদের কাছে যখন কোরআন এসে গেছে স্পষ্টভাবে, হাদিস আছে আমাদের কাছে স্পষ্টভাবে, আমরা যখন কোরআন থেকে এই তথ্যগুলো পেয়ে যাব সঠিকভাবে, তখন আমরা অন্যান্য বিষয়গুলোকে পূর্বপুরুষরা কে কী করেছে না করেছে সেটা আমরা কেন দেখতে যাব? পূর্বপুরুষ তো কখনো দলিল হতে পারে না, পূর্বপুরুষ তো অনুসরণীয় অনুকরণীয় হতে পারে না। তখনই হতে পারে যখন সে কোরআনের অনুসরণ এবং অনুকরণ থাকবে। আর কোরআনটা কিন্তু, কোরআন এবং কিতাব যাই বলি, ইহুদি খ্রিস্টানদের মুসলিমদের যেটাই হোক না কেন, সেটা কিন্তু এমন নয় যে পূর্বপুরুষরাই শুধু পড়েছে আর আমরা শুধু তাদেরকে দেখে যাব, আমরা পড়ব না, এমনটা কেন হবে?
কোরআন তো যুগে যুগে সকল মানুষের জন্যই আছে, ছিল, রয়েছে এবং থাকবে। কাজেই আমরা যখন নিয়মিত আমরা নিজেরাই কোরআনটাকে গবেষণা করব, জানবো, বুঝবো প্রত্যেকটা সূরা, আয়াত, তখন কিন্তু আমরা স্পষ্টভাবে জানতে পারবো যে আমার পূর্বপুরুষ যেটা বলে গেছে সেটা কি ঠিক ছিল নাকি ভুল ছিল। কিন্তু আমরা যদি কোরআনকে অনুসরণ না করে আমরা যদি শুধু পূর্বপুরুষদেরকে অনুসরণ করতে যাই, তাহলে যদি তার কোনো ভুল থাকে তাহলে সে ভুলটাকে নিয়েই কিন্তু আমরা আমাদের জীবনকে কাটিয়ে দিলাম এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও কিন্তু আমরা এই শিক্ষাটাই দিয়ে গেলাম। তো এই এই অবস্থাটাই চলছে হিন্দুদের ক্ষেত্রে, ইহুদি খ্রিস্টানদের ক্ষেত্রে এবং দুঃখজনকভাবে মুসলিমদের একটা বিশাল শ্রেণীর ক্ষেত্রে, যারা নিজেদের ইচ্ছা মতো কিছু বিষয়কে ধর্ম বানিয়ে নিয়েছে যেগুলো ধর্ম হিসেবে কখনোই অতীতে ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা কখনো করেন নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন কখনো কিচ্ছু করেন নাই, এই ধরনের এমন কিছু ধর্ম আমাদের সমাজে আমাদের পূর্বপুরুষদের একটা শ্রেণী, সেটা আলেমরা হতে পারে বা যে কেউ হতে পারে, যারা তৈরি করে গিয়েছে এবং সেটাকে একটা বিশাল শ্রেণী বর্তমানে অনুসরণ অনুকরণ করে যাচ্ছে। তার মধ্যে মিলাদ একটা বিষয় যেটা নবীজি করেন নাই, সেটা কিভাবে একটা আমল হতে পারে? নবীজি সাহাবীরা করেন নাই, সাহাবীরা তো নবীজিকে দেখে শিখতেন, সাহাবীরা করেন নাই, ইমামরা করেন নাই, তো সেখানে কিভাবে আমরা সেটা করতে পারি? সেটা কিভাবে আমল হতে পারে? সেটা তো বিদাত সৃষ্টি। অথচ যেখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন যে আমার দিন, আমার ধর্ম, আমার বিধানকে বাদ দিয়ে যারা অন্য কোনো বিধান রচনা করবে তারা কি করবে? কুফরি করবে এবং তারা কি করবে? বিদাত করবে। কিছু সৃষ্টি করাটা হয়ে যায় বিদাত, অস্বীকার করা হয়ে যায় কুফরি। তো সেটাই করা হচ্ছে মুসলিমদের মধ্যে। এবং এমন কিছু জিকির বের করা হয়েছে যেগুলো জিকিরের প্রচলন কখনোই ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবীরা করেন নাই, ইমামরা করেন নাই, অথচ সেটা বর্তমানে মুসলিমদের মধ্যে একটা শ্রেণীর মধ্যে আলেমরা ঢুকিয়ে দিয়েছে। এক ধরনের আলেম, আল্লাহ পাক তাদেরকে হিদায়াত দান করুক। তো এরকম আরও অনেক কিছু রয়েছে, মাজার পূজা রয়েছে, পীরের সামনে গিয়ে মাথা নত করে দেওয়া, মাজারে গিয়ে কবরের সামনে পূজা করা, যেগুলো এখানে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বড় পীর তো আর কেউ হতে পারেন না। ওস্তাদ কই, তার এখানে এসে তো কেউ মাথা ঠুকিয়ে দেয় না, সাহাবীদের কবরের কাছে গিয়ে তো কেউ মাথা ঠুকিয়ে দেয় না, সাহাবীদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কেউ বছর বছর ওরস করে না, যেটা আমাদের মুসলিম সমাজে বাংলাদেশে, ইন্ডিয়াতে, পাকিস্তানে, বিভিন্ন দেশে হচ্ছে। তো আল্লাহ তাআলা সেসব থেকে আমাদেরকে হেদায়েত করুন, রক্ষা করুন। কারণ আমরা কিন্তু সেই সব মুশরিক যারা, তাদের মতো করেই কিন্তু আমরা অলরেডি শিরক করে যাচ্ছি, কিন্তু আমরা বুঝতেই পারছি না। অথচ এই ধরনের মুসলিম হওয়া সত্ত্বেও আপনি নামাজ করছেন, রোজা করছেন, হজ যাকাত সবই করছেন, কিন্তু বাড়তি এমন কিছু বিষয়কে আপনি ধর্ম হিসেবে পালন করে যাচ্ছেন যেগুলো প্রকৃতপক্ষে ধর্ম নয়, যেটাকে আপনি দলিল দিচ্ছেন যে আপনার বাবাকে দেখেছেন এভাবে করতে, আপনার দাদাকে দেখেছেন, অতীত পূর্বপুরুষদেরকে দেখছেন, আপনার সমাজ এভাবে চলছে, আপনার বাড়ির মানুষ এভাবে করছে। এসব দোহাই দিয়ে আপনি যদি ইসলাম পালন করতে যান, প্রকৃতপক্ষে ইসলাম পালন আপনার হচ্ছে না, হবে না। আপনি খামোখা সময় নষ্ট করেছেন, কষ্ট করেছেন।
হয়তো পয়সা খরচ করেছেন, কিন্তু প্রকৃতপক্ষে মুশরিক হিসেবে আপনাকে মৃত্যুবরণ করতে হবে এবং জাহান্নামের আগুনে আপনাকে জ্বলতে হবে যদি এই অবস্থায় আপনি মৃত্যুবরণ করেন। তো কোরআন গবেষণা করুন এবং এই আয়াতগুলোকে ভালো করে জানুন, বুঝুন, পড়ুন। আশা করা যায় ইনশাল্লাহ আপনি গোমরাহি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ইনশাল্লাহ আপনি হেদায়েত হয়ে যাবেন। তো আমি এই আয়াতটাকে অলরেডি কয়েকবার বলেছি, পড়েছি। তো এবার আমি একশো একাত্তর নং আয়াতের অর্থ পড়ব ইনশাল্লাহ, যেখানে বলা হয়েছে, আর যারা কুফরি করেছে তাদের উদাহরণ তার মতো যে এমন কিছুর জন্য চিৎকার করছে, হাঁক ডাক ছাড়া যে কিছু শোনে না, তারা বধির, বোবা, অন্ধ, তাই তারা বোঝে না। এই এই মানুষদের বিষয়টা আসলে কিভাবে বলা হয়েছে? এটা বলা হয়েছে ওইসব অমান্যকারীদের দৃষ্টান্ত, যেমন কোনো ব্যক্তি এমন কিছুকে, পশুকে ডাকে যা হাঁক ডাক ছাড়া আর কিছুই শোনে না, বোঝে না। তারা এই লোকগুলো হচ্ছে কি, যাকে ডাকা হয় সেও বধির, বোবা, অন্ধ, এবং যে ডাকে সেও অ্যাকচুয়ালি বধির, বোবা, অন্ধ, সেও না বুঝে ডাকছে, তাই তো তারা কিছুই বুঝতে পারে না। তো যে কাফেররা পূর্বপুরুষদের অন্ধ অনুকরণে নিজেদের জ্ঞান বুদ্ধিকে অকেজো করে রেখেছে, মুশরিকরাও সেম একই কাজ করছে। যাদেরকে তাদের দৃষ্টান্ত হচ্ছে পশুর মতো, আর যাদেরকে রাখাল ডাকে ও আওয়াজ দেয় এবং তারা সেই ডাক ও আওয়াজ তো শুনে না, কিন্তু বোঝেও না যে তাদেরকে কেন ডাকা হয় ও আওয়াজ দেওয়া হচ্ছে। মানে পশু পাখিকে রাখাল যদি ডাকে, পশু পাখি যেমন বুঝতে পারে না, তারা যেমন বিভিন্ন দেবদেবীর পূজা করছে, কাফেররা মূর্তি পূজা করছে, তারাও আসলে কিছুই শুনতে পারে না, বুঝতে পারে না, কিন্তু এরা অহেতুক এদেরকে ডেকে যাচ্ছে। এটাই এই আয়াতের মূল বক্তব্য। অনুরূপে অন্ধ অনুকরণকারীরা বধির, তাই সত্যের ডাক শোনে না তারা। এই অন্ধ অনুকরণ যারা করছে সেটা মুশরিকরা, কাফিররা এবং মুসলিমদের মধ্যে, যেটা আমরা একটু আগে বলছিলাম যে মুসলিম নাম ধারণ করে যারা এই ধরনের কাজগুলো করে যাচ্ছে, হ্যাঁ, তারাও ঠিক বধির, অন্ধ, বোবা, তাদের অবস্থা একই রকম। তারা সঠিক সত্য কথা, হক কথা তারা বুঝে না, বুঝতে চায় না, তারা ঘুরে ফিরে সেই পূর্বপুরুষদের দোহাই দিয়ে যায়। তাই অন্ধ, এরা সত্য দেখতে অক্ষম এবং জ্ঞানশূন্য, তাই তাদের সত্যের দাওয়াত দেওয়া এবং তাওহীদ ও সুন্নতকে তারা বুঝতে পারে না। তবুও তাদের কাছে আমাদের এই বিষয়গুলো বারবার পৌঁছাতে হবে, চেষ্টা করতে হবে, এই ধরনের আয়াতগুলোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে, উপস্থাপন করতে হবে। তাহলে হয়তো ইনশাল্লাহ আশা করা যায় যদি তাদের নসিবে হেদায়েত থাকে, এক সময় হয়তো তাদেরকে আমরা বের করে আনতে পারবো, যদি আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন।
এবং আল্লাহ যখন এদেরকে বলা হয় যে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন এইসব তোমাদের জন্য এবং তোমরা এটা অনুসরণ করো, তখন তারা বলে না না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যে অবস্থায় পেয়েছি তারই অনুসরণ করব, যদিও তাদের পিতৃপুরুষগণ কিছুই বুঝতো না এবং তারা সৎ পথেও ছিল না। তো এই ধরনের মানুষদের ক্ষেত্রে কি হয়? তারা বিদাত করে, শিরক করে, কুফুরি করে। এবং এই বিদাতি যারা আছে মুসলিমদের মধ্যে, বিদাতিগুলোর দ্বীনের কোনো ভিত্তি নেই, তবে তারা এই উত্তরে দেয় যে এই প্রথাগুলো তো আমাদের পূর্বপুরুষদের নিকট থেকে চলে আসছে, যেটা আগেই বলছিলাম। অথচ হতে পারে যে পূর্বপুরুষরাও দ্বীনি ব্যাপারে অজ্ঞ হেদায়েত থেকে বঞ্চিত ছিল। কাজেই শরীয়তের দলিলের মোকাবেলায় বাপদাদার অন্ধ অনুকরণ বা ইমাম ও আলেমদের অনুসরণ করা একেবারেই ভুল। মহান আল্লাহ মুসলিমদেরকে ভ্রষ্টতার এই কদর্ম থেকে বের করুন। এখানে এই দুটি আয়াতে একসাথে মুসলিমদের একটা অংশকে এবং আরেকটা জায়গায় মুশরিকদের এবং কাফেরদের উভয়কে উল্লেখ করে এই দুটি আয়াত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন কোরআনের একশো সত্তর এবং একশো একাত্তর নং আয়াত। তো আমরা দুটি আয়াত থেকে মোটামুটি যতটুকু জানতে পেরেছি, ইনশাল্লাহ যদি আমরা এটাকে অনুকরণ করি, অনুসরণ করি এবং প্রয়োজনে ব্যক্তিগতভাবে আমরা এই আয়াতগুলোকে আরও গবেষণা করব, আরও জানব, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আমাদের মধ্যে যারা বিপদগামী রয়েছে, ভুল পথে রয়েছে, আশা করা যায় যে ইনশাল্লাহ তারা হেদায়েতের পথে চলে আসতে পারবেন। আর ধর্ম এমন কিছু নয় যার মধ্য দিয়ে আমি চলছি, এটা ভুল হলেও আমি এটাকে মেনে চলে যাব, আর সঠিক হলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু বিষয়টা মোটেই এমন নয়। বিষয়টা হচ্ছে আমাকে আপনাকে নিয়মিত, যেহেতু কোরআনটা আপনাকে আমাকে আমাদের সবার জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, তাই কোরআনকে আমাদের অবশ্যই গবেষণা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যদি আমরা বুঝতে না পারি তখন আমরা সহি আলেম যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞেস করব, তাদের কাছ থেকে জানতে চেষ্টা করব। এবং তাফসির রয়েছে, বিভিন্ন ধরনের হাদিস রয়েছে, সেগুলোকে আমরা অনুসরণ করব। আর যারা আমাদেরকে এবার এই বক্তব্যগুলোকে বিশদভাবে বর্ণনা করে দিচ্ছেন, ব্যাখ্যা করে দিচ্ছেন, আমরা তাদের কাছ থেকে ইনশাআল্লাহ জেনে নিতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদ থাকবেন, কোরআনের সাথে থাকবেন, আমাদের আলোচনা ইনশাআল্লাহ নিয়মিত শুনবেন এবং যাদেরকে শোনানোর প্রয়োজন মনে করেন তাদের জন্য শেয়ার দিবেন। আশা করা যায় ইনশাআল্লাহ তারাও শুনতে পারবে, জানতে পারবে। তাহলে ইনশাআল্লাহ আপনার ইসলাম এবং কোরআন প্রচার আপনার করা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা একটি শব্দ জানো কোরআনের, হাদিসের, যে কোনো কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন, অবশ্যই তার দায়িত্ব হবে সেটা অন্যের কাছে পৌঁছে দেওয়া। তো ইনশাআল্লাহ যদি আপনি আমাদের এই বক্তব্যগুলো শেয়ার করে দেন, অন্য সবার কাছে পৌঁছে যাবে। ইনশাআল্লাহ আপনারও ইসলাম প্রচার করার, প্রসার করার যে দায়িত্ব সেটা ইনশাআল্লাহ পালন হবে। তো আমরা সবাই মিলে আল্লাহর দ্বীনকে, কোরআনকে সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে প্রচার এবং প্রসার করার জন্য কাজ করে যায় ইনশাল্লাহ। আশা করি আমরা সবাই এটা থেকে নেকি পাবো এবং ইনশাল্লাহ এর বদলতে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিবেন, ক্ষমা করবেন এবং জান্নাত দান করবেন।